চেহারা, অর্থ, সম্পদ এবং চরিত্র, এই চারটি কখনো জীবনে একই রকম থাকে না। মানুষের সঙ্গে মানুষের সব কিছুই পরিবর্তন হয়। শুধু মৃত্যুর পরে একটা জিনিসই পৃথিবীতে থেকে যায়, আর তা হলো মানুষের চরিত্র এবং ব্যবহার। আপনি খারাপ হলেও থেকে যাবে, আবার আপনি ভালো হলেও থেকে যাবে। এখনই সময় আপনি শেষ যাত্রায় আপনাকে কেমন দেখতে চান সেইভাবেই নিজেকে গড়ে তুলুন এবং সেইভাবেই সামনে এগিয়ে যান। চেহারা, টাকা, বড় বড় সার্টিফিকেটের দাম মৃত্যুর পর কোনো কাজেই আসবে না। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম দুপুরের রান্না করতে। আজকে দুপুরে রান্না করব কই মাছ ভুনা, সেই সাথে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। কই মাছটা ভাজা বসিয়ে দিয়ে কিছু কাপড় ধুয়ে বারান্দায় শুকাতে দিয়ে দিলাম। বৃষ্টির ভাব দেখা যাচ্ছে, অনেকটা অন্ধকার হয়ে এসেছে, সেই সাথে বাতাসও বইছে। অনেকগুলা কাপড় যেহেতু ভিজিয়েছি আর আমার বারান্দা যেহেতু ছোট, তাই ভেবে দেখলাম সবগুলো কাপড় একসাথে ধুলে বারান্দায় শুকাতে দিতে কষ্ট হয়ে যাবে, তাই কিছু কাপড় ধুয়ে আমি শুকাতে দিয়ে দিলাম। এইগুলো বাতাসে অনেকটা শুকিয়ে যাবে, তারপর রান্নাবাড়া শেষ করে বাকি কাপড়গুলো ধুয়ে নেব। কই মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এগুলো যেহেতু চাষের কই মাছ, আর চাষের কই মাছ তেমন একটা ভালো লাগে না খেতে। দেশি কই মাছটা আমরা যেভাবেই রান্না করি না কেন সেই মাছটার অনেকটাই স্বাদ থাকে, খেতেও ভালো লাগে। তো চাষের কই মাছটা সবসময় এইভাবেই রান্না করি, কড়া করে ভেজে তারপরে পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করি, একদম শুকনা শুকনা ভুনা। আর এই ভুনাটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। তো পেঁয়াজ আর টমেটো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, লবণ, তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভেজে নেব, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে তারপর মাছটা দিয়ে দিব।
জীবনে চলতে গেলে একটি মানুষের অনেক চাওয়া পাওয়া থাকে। কিছু চাওয়া পূরণ হয়, আবার কিছু না পাওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে। আমরা নারীরা সংসার জীবনে অনেক কিছুই চাই, অনেক কিছু পাই, আবার অনেক কিছু পাই না। জীবনে অনেক কিছুই চেয়েছিলাম, তবে সেই চাওয়াগুলো কখনোই পাওয়া হয় নাই। তাই বলে ক্ষোভ, রাগ, অভিমান কোনো কিছুই কিন্তু রাখি নাই। ভাগ্যর উপরে নির্ভর করে সব কিছু ছেড়ে দিয়েছি, ভেবে রেখেছি এবং এখনও ভাবি যে আল্লাপাক যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। আর আমার এই না পাওয়াগুলো হয়তো বা একদিন আল্লাহ পূরণ করে দিবেন। আর সেই না পাওয়া ইচ্ছেগুলো আল্লাপাক চাইলে একদিনই একসাথেই পূরণ করে দিতে পারেন। তাই সেগুলো নিয়ে কখনো মনে আক্ষেপ রাখি না। এমনও সময় হয়েছে যে একটা জিনিস কিনবো কিনবো ভেবেছি, কিন্তু কিনতে পারিনি। আস্তে আস্তে সেটার আশা ছেড়ে দিয়েছি। তখন আর মনেও করি নাই যে ওই জিনিসটা আমি কিনতে চেয়েছিলাম বা কিনবো। একটা সময় ওই জিনিসের শখটাও মরে যায়, তখন আর ভালো লাগে না। একটা কথা আছে না যে সবুরে মেওয়া ফলে এবং ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। এই যে কথাটা, এই কথাটার উপরে নিজেকে সান্ত্বনা দিয়ে রাখি যে হয়তো বা আমার এই ধৈর্যের ফলগুলো একদিন সত্যিই ভালো হবে এবং মিষ্টি হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু কই মাছটা ভুনা হয়ে গিয়েছে। এখন জিরা গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু মাছ পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়েছিলাম। আর এভাবে কই মাছ ভুনা করে আপনারা খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে কিন্তু। আর এরকম একটা recipe থাকলে আপনার অন্য কোনো recipe র প্রয়োজন হবে না। আপনি এই একটা recipe দিয়েই পেট ভরে এবং তৃপ্তি করে ভাত খেতে পারবেন। হয়তোবা অনেকেই বলতে পারেন যে কি এমন রান্না, তার আবার এত বেশি প্রশংসা। আসলে মাঝে মধ্যে সাধারণ রান্নাটাই অসাধারণ হয়ে ওঠে, আর এসব সাধারণ রান্না দিয়েই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। তো যাই হোক, আমি একটা বাটিতে তরকারিটা ঢেলে নিলাম। তারপরে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করব। আজকের রান্নাটা একদম তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, যেহেতু দোনোটা রান্নাই খুব বেশি সহজ আর অনেকটাই সময় কম লাগে। চিংড়ি মাছটা ভেজে তারপরে তুলে রাখবো।
পুঁই শাকটা রান্না করার জন্য চিংড়ি মাছটা আগে ভেজে তারপরে উঠিয়ে নিলাম। তো এখন পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন পুঁই শাকগুলো দিয়ে দিব। এই পুঁই শাকগুলো কিন্তু কেটে 2 দিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আপনাদের ভাইয়া রাতে আসার টাইমে নিয়ে এসেছিলো। আমি আবার শাকগুলো এত সুন্দর ছিল, তো ভাবলাম রাতে তাজা শাকগুলোই কেটে ফ্রিজে রেখে দেই। তো মনে ছিল না রান্না করার জন্য। কখনো মেঘ, কখনো বৃষ্টি, বাংলা ছায়াছবির মতো হয়ে গিয়েছে জীবনটা। মাত্র দেখলাম রোদ, এরই মধ্যে আবার ঝুমঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার রান্না তো থেমে থাকবে না, আমি কিন্তু এখানে রান্নাটা করে নিচ্ছি। আজকে রান্নাটা শেষ করে আমরা মা মেয়ে মিলে আমার শখের ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নেব। সামনে যেহেতু ঈদ, আর এবার ঈদ যেহেতু ঢাকায় করব চিন্তাভাবনা করেছি, তো ঈদের আগে ঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার চেষ্টা। ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরে গোছানো হয় না, অনেকটাই এলোমেলো অবস্থায় রয়েছে। তো আজকে ভাবলাম সোহানা যেহেতু তাড়াতাড়ি বাসায় চলে এসেছে আর আমার রান্নাটাও যেহেতু তাড়াতাড়ি হয়ে গেল, তাহলে এই বাড়তি কাজটা আজকে করে ফেলি। কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, সেইগুলোও ধুয়ে নেব। তো চিংড়ি মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে, একটু ঝোল বেশি ছিল, তারপরেও কোনো ব্যাপার না, অনেক মজা হয়েছিল। তো ড্রেসিং টেবিলের সব কিছু কিন্তু আমি বের করে নিয়েছি। সোহানাকে বললাম এগুলো গুছিয়ে নেওয়ার জন্য, আর আমি ড্রেসিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নেব। এখানে যে কসমেটিক্সগুলো আমি কিন্তু সব বক্সে রাখি, আর বক্সে না রাখলে না কেমন যেন ধুলোবালি হয়ে যায়, আর সেই সাথে নষ্টও হয়ে যায়, এলোমেলো বেশি লাগে। আমার এই ছোট্ট ড্রেসিং টেবিলটা অনেক বেশি শখের। এখন তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন বের হয়েছে, অনেক বড় বড় ড্রেসিং টেবিল পাওয়া যায়। তো আমি যখন ড্রেসিং টেবিলটা কিনেছিলাম ঠিক তখন এটার অনেক বেশি মূল্য ছিল আমার কাছে, এবং এখন পর্যন্ত এটার অনেক বেশি মূল্য আমার কাছে, কারণ এই ড্রেসিং টেবিলটা আমি অনেক শখ করে কিনেছিলাম। আমি যখন সোহানাকে নিয়ে স্কুলে যেতাম, তো ওর স্কুলের সামনে একটা ফার্নিচারের দোকান ছিল, আর আসা যাওয়ার পথে আমি সব সময় দোকানটার দিকে তাকিয়ে থাকতাম, কারণ একটা ড্রেসিং টেবিলের না অনেক বেশি শখ ছিল আমার। তো মোস্তাকিমের বাবাকে যতবারই বলেছি সে না আমার কথাটা একদমই পাত্তা দিত না, কারণ সংসারের জিনিস কেনার প্রতি তার কোনো রকমই আগ্রহ ছিল না, এখনও কিন্তু তেমন একটা নাই। তো যাই হোক, তাকে অনেকবার বলার পর সে কিন্তু আমার কথায় একদমই পাত্তা দেয় নাই। তো আমি কিন্তু ড্রেসিং টেবিল কেনার জন্য একটু একটু করে টাকাটা জমিয়েছিলাম। তারপর আমার এক পরিচিত ভাই, সে আমাকে বলল যে ড্রেসিং টেবিলটা ভালো হবে, একজনে বানাতে দিয়েছিল, তার একটু আর্থিক সমস্যা, সেজন্য উনি নেবে না। তো আপনি যদি এটা নেন আপনার ড্রেসিং টেবিলটা খুব বেশি ভালো হবে, খারাপ হবে না।
তো আমি আমার এক ফুপু শাশুড়িকে নিয়ে দুজনে মিলে ড্রেসিং টেবিলটা কিনে এনেছিলাম। আমার ড্রেসিং টেবিলটা কিন্তু সেগুন কাঠের বানানো। আর যখন ড্রেসিং টেবিলটা কিনেছিলাম সেই সময় এই ডিজাইনটা অনেক বেশি চলতো। তা আমি কিন্তু এই ড্রেসিং টেবিলটা মাত্র ৯,০০০ টাকা দিয়ে কিনেছিলাম সেই সময়টায়, প্রায় ১০ বছর আগের কথা। এই সম্পূর্ণ ৯,০০০ টাকাটা আমি জমিয়ে কিনেছিলাম। এখানে মোস্তাকিমের বাবার একটা টাকাও ছিল না। তো আমার অনেক বেশি শখের, এখন তো কত সুন্দর সুন্দর ডিজাইন বের হয়েছে, সব কিছুই আপডেট হয়েছে, তারপরেও আমার এই শখের ড্রেসিং টেবিলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন ৯,০০০ টাকা দিয়ে সেগুন কাঠের ফার্নিচার তো স্বপ্নের ব্যাপার, কারণ ৯,০০০ টাকা দিয়ে সেগুন কাঠের এখন আর কিছু পাওয়া যায় না। তবে সেই সময়টায় ৯,০০০ টাকার অনেক বেশি মূল্য ছিল। তবে যেই ছেলেটা বলেছিল আপনি এটা নিলে একদমই ঠকবেন না, জিনিসটা কিন্তু ভালো হবে, সত্যি ড্রেসিং টেবিলটা অনেক বেশি ভালো, এখন পর্যন্ত খুব বেশি ভালো আছে। মাঝখানে আমি একবার বানিশ করেছিলাম ঘরোয়াভাবে কেনার পর, তো এখনও খুব বেশি ভালো আছে, কোনো রকম ঘুনে টুনে ধরে নাই। তো যাই হোক, আমি কিন্তু এখানে ড্রেসিং টেবিল গোছানোর জন্য মেয়েকে বসিয়ে দিয়েছি, ও সুন্দর করে গুছিয়ে নেবে। মাঝখানে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি ধুয়ে নেব। তো তাকে দিয়েছি গুছাতে, সে কিন্তু কাজের ফাঁকে নেল পালিশ পরেছে। তো সোহানার স্কুলে কিন্তু নেল পালিশ পরা নিষেধ, তো সে নেল পালিশ পরে তারপরে কিন্তু আবার কাজ করা শেষে নেল পালিশটা উঠিয়ে ফেলেছে, কারণ স্কুলে নেল পালিশ দিয়ে গেলে তাদের ম্যামেরা কিন্তু অনেক বেশি মারপিট করে। ওদের স্কুলটা একটু অন্যরকম, যেমন বোরখা পরে যেতে হয়, নখ বড় রাখা যাবে না, নেল পালিশ দেওয়া যাবে না। ছোট ছোট তুলিগুলো কাজের সময় পাওয়া যায় না, ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাই এইভাবে কাচের একটা জারে সুন্দর করে একসাথে রেখে দিলাম, যাতে সবসময় হাতের কাছে থাকে। এরই মধ্যে ড্রেসিং টেবিলটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম এবং পুরো ড্রেসিং টেবিলটা কিন্তু দেখিয়ে দিলাম। এখন পর্যন্ত ড্রেসিং টেবিলটা খুব বেশি সুন্দর আছে, ভালো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন বলুন তো, আমি কি ৯,০০০ টাকা দিয়ে এই ড্রেসিং টেবিলটা কিনে ঠকেছিলাম নাকি জিতেছি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাকে জানাবেন। তো এরই মধ্যে গোসল শেষ করে কাপড়গুলো কিন্তু ধুয়ে নিয়েছি। তো এখন বারান্দায় শুকাতে দিব। গত ভিডিওতে দেখিয়েছিলাম বিছানার চাদরগুলো উঠিয়ে রেখেছিলাম, সেই চাদরগুলো, বালিশের কভারগুলো, সেই সাথে আপনাদের ভাইয়ার কাপড় চোপড় সব কিছু একসাথে ভিজিয়েছিলাম। প্রতিদিন কাপড় ধুইতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করব, প্রতিদিনই কাপড় ধুইতে হয়। তো যাই হোক, এখানে কিন্তু কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম। আর এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া, আপনারাও আমার জন্য দোয়া করবেন।
পরবর্তী নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।